যেগুলো আপনি দেখেন এখানে আসলে সবই এক্সপোর্ট, 100% এক্সপোর্ট, সবই 40% ডিসকাউন্ট, সবই 40% ডিসকাউন্ট।
40% ডিসকাউন্ট। আচ্ছা, মানে এই ঈদের ধামাকা অফার, মানে সবাই গরু নিয়ে ব্যস্ত থাকবে,
এই যে ধামাকা অফার, সবাই গড়ে ব্যবস্থা যাতে এখানে আসে বাজেটটি যাতে ফ্রেন্ডলি যাতে সবাই নিতে পারে কম দামি বাজেটের মধ্যে, বাজেটে নিয়ে যেন কোনো সমস্যা না হয়।
বুঝছি, মানে বাজেটে যেন তাদের হয় আর কি, সমস্যা না হয়।
জি, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, এগুলো অরিজিনাল এক্সপোর্টের সব।
জি, আবার কেউ যদি দ্রুত অনলাইনে নিতে চায় সেটাও আমরা ব্যবস্থা করা আছে, কুরিয়ারে চলে যাবে প্রোডাক্ট।
হুম হুম দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আপনাদের সাইজটা বললে কিন্তু অনলাইন নিতে পারবেন, তবে এগুলো কিন্তু সাইজ খুবই রেয়ার।
হ্যাঁ হ্যাঁ, সবাই অনেকে হচ্ছে যে ইয়ে করে স্ক্রিনশট দিবেন আর হচ্ছে বডি মেজারমেন্টটা বলে দিবেন, আমরা দিতে পারবো।
হ্যাঁ, এগুলো দিতে পারবো, অথবা আপনার সরাসরি আসবেন মহাখালী আমতলী, মহাখালী আমতলী চলে আসবেন।
জি, এটা একটু দেখাই দিই। জি,
এখানে মহাখালী আমতলী আসলে কিন্তু ডেমুর শপটা পেয়ে যাবেন। গুগলে কিন্তু আপনারা যদি লেখেন ডেমুর, আপনি কিন্তু
DEMURE ডেমুর যে সার্চ দিলে পেয়ে যাবেন,
পেয়ে যাবেন, রাইট। এবং স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে ফোন করলেও কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে স্প্ল্যাশ, জেজে, এই যে 4F, মানে বিভিন্ন ব্র্যান্ড। ভাই এত আসলে ব্র্যান্ডের নাম বলা যাবে না, কারণ ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন, আরো দেন, প্রোডাক্ট দেন।
বিভিন্ন মিক্স ফায়ারের।
এই দেখেন, ঠিক আছে, যারা যারা নেবেন তারা তারা অবশ্যই চলে আসবেন এখানে।